হঠাৎ করেই মুস্কানের আব্বু অনেকগুলো মাছ এবং কি মুরগি নিয়ে আসে, আর এইসব দেখে কিন্তু আমি অনেকটা রেগে যাই, কারণ রাত্রিবেলা মাছ ও মুরগি কাটতে কিন্তু খুবই অসুবিধা লাগে। কি আর করার, এগুলো তো আর ফেলে দিতে পারি না, সেই জন্য একটু কাটাকাটি করে নিলাম। তো দেখো এদিকে কিন্তু সাথে আরো অনেক রকমের বাজার করে নিয়ে আসছে। সত্যি কথা বলতে মুস্কানের আব্বু একদমই সময় পায় না বাজার সদাই করতে, যার কারণে হুটহাট করে যখন সময় পায় তখনই বাজার করে নিয়ে আসে। তো হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করতেছি সকলে অনেকটা ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দয়ায় কিন্তু আমরাও অনেকটা ভালো আছি। আজকে কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব আজকে কি কি রান্না করলাম এবং কি সারাদিনের রুটিন আমার কি কি ছিল, এবং কি সাথে তোমাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করব যে পেজে কিভাবে কাজ করে তোমরা দ্রুত ফলোয়ার বাড়াতে পারবে এবং কি তোমরা খুব তাড়াতাড়ি মনিটাইজেশনটাও পেয়ে যেতে পারবে। টমেটো আর আলু দিয়ে কিন্তু পাবদা মাছের ঝোল করব, যদিও একটা মাখা মাখাই করব, কারণ মাখা মাখা না করলে খেতে একদমই ভালো লাগবে না, সেই কারণেই। মুস্কানের আব্বু অনেকদিন ধরেই ডালের বড়া খেতে চাইতেছিল, কিন্তু আমি সময়ের অভাবে একদমই বানিয়ে দিতে পারতেছিলাম না, সেই জন্য ভাবলাম আজকে একটু ডালের বড়া ভেজে দেই। তাই কিন্তু পাবদা মাছের ঝোলের সাথে আজকে কিন্তু গরম গরম ভাতের সাথে মুস্কানের আব্বুকে ডালের বড়া করে দেবো। মুস্কানের আব্বু ডালের বড়া কিন্তু খুবই পছন্দ করে খেতে, কিন্তু আমি কিন্তু আলসেমি করে একদমই বানিয়ে দেই না, কারণ আমার কাছে ডালের বড়া বানানোটা খুবই ঝামেলার মনে হয়। তো যাই হোক, এখন তোমাদের সাথে কাজের কথায় চলে আসি। অনেকের পেজে কিন্তু রেকমেন্ডেশন সাসপেন্ড চলে আসছে, আর এই রেকমেন্ডেশন সাসপেন্ডটা কিন্তু সবার পেজেই আসছে, আবার কারো কারো পেজে ঠিক হয়ে গেছে এমনি এমনি, আবার কারোর পেজে কিন্তু এখনো পর্যন্ত ঠিক হয়নি। এটার কারণ হচ্ছে ফেসবুক থেকে কিন্তু আপডেট চলে আসছে। রেকমেন্ডেশন সাসপেন্ডটা কিন্তু আমার পেজেও আসছিল, তবে আমার পেজে যেহেতু কোনো ইস্যু ছিল না সেই কারণে কিন্তু এটা ঠিক হয়ে গেছে। তো তোমাদের যাদের পেজে কোনো ইস্যু নেই তোমাদের পেজেরও কিন্তু সাসপেন্ডটা এমনি এমনি ঠিক হয়ে যাবে। এই বিষয়টা নিয়ে অনেকেই অনেক ঘাবড়ে গেছে, ভেবেছে পেজটা হয়তো বাতিল হয়ে যাবে। এমনটা না, তোমরা প্রত্যেকদিন ভিডিও ছাড়তে থাকো এবং কি যেভাবে তোমরা ভিডিও ছবি পোস্ট করতেছিলে সেভাবেই করতে থাকো, দেখবে তোমাদের যদি পেজে কোনো ইস্যু না থাকে তাহলে এটা অবশ্যই ঠিক হয়ে যাবে। এবারে তোমাদেরকে জানিয়ে দেবো বা বুঝিয়ে দেবো পেজে কিভাবে কাজ করলে তোমাদের তাড়াতাড়ি ফলোয়ার বাড়বে, পেজটা তোমাদের গ্রো করবে এবং কি পেজে খুব রিচ এঙ্গেজমেন্ট খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। পেজে সব থেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রত্যেকদিন তোমাদের টাইমটা মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। প্রত্যেকদিন যদি তোমরা নিয়ম করে ভিডিও আপলোড করতে পারো তাহলে কিন্তু তোমাদের পেজে ফলোয়ার, রিচ, এঙ্গেজমেন্ট সবই বেড়ে যাবে। তারপরে তোমাদের এটা চেষ্টা করতে হবে যে তোমাদের ভিডিওটা অনেকটা ভালো করতে হবে। তুমি সবসময় ভিডিওটা তৈরি করে তারপরে নিজেই একবার না দুই তিনবার করে দেখবে আর দেখে ভাববে যে এটা কি তোমার কাছে ভালো লাগছে কিনা। তোমার প্রতিদিনের ভিডিও তুমি যখন দেখবে তখন তুমি নিজে নিজেই বুঝতে পারবে তোমার ভিডিওর কোয়ালিটি ভালো হচ্ছে কিনা, ভয়েস দেওয়া ভালো হচ্ছে কিনা। তোমার ভিডিও যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই পাবলিকের কাছেও ভালো লাগবে, আর যদি তোমার ভিডিও তোমার কাছে ভালো না লাগে তাহলে পাবলিকের কাছে কি করে ভালো লাগবে। তারপর হচ্ছে তুমি যত বেশি অ্যাক্টিভ থাকতে পারবে তত কিন্তু তোমার ফলোয়ার বাড়বে, আর যদি তুমি অ্যাক্টিভ না থাকতে পারো তাহলে কিন্তু তোমার ফলোয়ার একদমই বাড়বে না। অ্যাক্টিভ থাকা মানে হচ্ছে অন্যের ভিডিও দেখা এবং কি গঠনমূলক কমেন্ট করা। এজন্য সবসময় অন্যের ভিডিও দেখবে এবং গঠনমূলক কমেন্ট করবে। প্রতিদিন তুমি 3টা করে রিলস ভিডিও আর একটি করে বড় ভিডিও আপলোড করো এবং কি সাথে 2টা করে পোস্ট করার চেষ্টা করো, দেখবে তোমার পেজে অবশ্যই ফলোয়ার বেড়ে যাবে এবং কি সাথে রিচ এঙ্গেজমেন্ট সবই বেড়ে যাবে।
আশা করতেছি আমার কথাগুলো তোমরা বুঝেছো বা আমি তোমাদেরকে আমার কথাগুলো বোঝাতে পেরেছি। তো যাই হোক, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে যাবে আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার চেষ্টা করবে। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ডালের বড়া এবং কি তরকারি দুটোই হয়ে গেছে। তো দেখো ডালের বড়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর তোমরা কে কে ডালের বড়া খেতে পছন্দ করে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাও। মুস্কানের আব্বু কিন্তু ডালের বড়া বা ডাল দুটোই কিন্তু খেতে খুবই পছন্দ করে। আমার কিন্তু দুটোর একটাও খুব একটা বেশি পছন্দ না, তবে আমি একটু একটু মাঝে মধ্যে খাই। তো দেখো এদিকে কিন্তু আমার পাবদা মাছের ঝোলটাও হয়ে গেছে। দেখো তরকারির কালারটা কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেকটা মজা হয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।